উপরের ভিউটা দেখাইস। দুর্জয় কি করতেছো ভাই? দুর্জয় একটা লাঠি কাটছে, হ্যাঁ লাঠি ভাঙছে, ভাঙিয়া ওই মাকড়সার জাল সরা সরা যাইতেছে। আর তো পিছন থেকে কর, আর পিছনে যা। এখন লাওয়াছড়া বনের ভিতরে আমরা তো আর চিনি না, আমি আর হিমেলে তো আর চিনি না। এখন দুর্জয় আমাদেরকে দেখায় দেখায় নিয়ে যাইতেছে। আর গভীর বন, এটার ভিতরে বানর আছে, বানর দেখছি। এখন নাকি সামনে শুকরও আছে, এই জন্য লাঠি ফাটি ভাঙছে ভয় দেখানোর জন্য। এই জায়গায় আমাদের ছেড়ে দিলে ভাই বিশ্বাস কর কিচ্ছু চিনবো না। জাস্ট উপরের গাছগুলো দেখ ভাই, হিমেল উপরের গাছগুলো দেখা, এদিকে আয়, এদিকে আয়,
বড় বড় গাছ দেখা।
এদিকে আয়, হিমেল এদিকে আয়। এই গাছগুলার সাইজ আমি একটু দেখাই। এ মাকড়সা রে ভাই অনেক।
হুম অনেক। চলো পরে চলো।
এই দুটো লাঠি লাঠিটা দাও তো, তুমি ইয়ে করো, এই জায়গাটা একটু ইয়ে করে দাও। দেখা এক একটা গাছের সাইজ কত দূর। এই যে
মাঝে মাঝে
মানে এটা আমি এক হাতে বের ধইরা আর এক হাতে বের পাবো না। এখন কই যাইতেছি দুজন, আমি কই যাই ভাই?
আসো, ওই রাস্তার দিকে নিয়ে আসি।
চল দেখি, তুই এদিক দিয়ে যা হিমেল, তুই এদিক দিয়ে যেতে পারবি না এদিক দিয়ে? এটা কিছুটা ওই ম্যান ভার্সেস ওয়াইল্ডের মতো হয়ে গেল।
এই মাটিগুলো অনেক নরম দেখতেছি।
দুর্জয় ভাই কই উড়াই, কই উড়াইবা ভাই?
চল নিউ এক্সপ্লোর।
হ্যাঁ মানুষ তো লাওয়াছড়া বনের ভিতরে টুরিস্টরা এমনি যায়, টুরিস্টরা কখন এমনি চলে জানতাম না। আমরা মনে হয় প্রথম টুরিস্ট যারা লাওয়াছড়ার ভিতরে এমনি হাঁটতেছি।
অফ করলাম আমি।
না না থাকুক, তারা আর একটু দেখানো।
আর আমি একটা ভিডিও করবো তো।
আরে দাঁড়া, ভিডিও করতে পারবি না।
এখন বিষয়টা হইছে, ওই সাইডটা একটু দেখা হিমেল, ওইটার উপরে এখন উঠা লাগবে।
এটা ফোন থেকে ভালোভাবে, এখান থেকে ভালোভাবে টের পাওয়া যাচ্ছে না।
দাঁড়া আমি ক্যামেরাটা নিই।
এই যোগ টোকের বইটাই আছে নাকি গো?
আরে না, যোগ চালানোর আমি আছি না, বই অফিসের জন্য।
লবণ ছাড়া।
না যোগ না ছাড়ানো যায়, বাট ওর দাঁড়িয়ে থাকবে।
উফ। এখন ঘটনা হইছে, আমরা এমন জঙ্গলের ভিতর দিয়ে ঢুকছি, আমি আর হিমেল কিছুই চিনি না। এখন দুর্জয় আমাদেরকে রাস্তা চিনায় চিনায় নিয়ে যাবে। ওদের নাকি জুম চাষ হয় এখানে, এখন জুমের খেতে নিয়ে যাবে।
দাঁড়াও, এখানে দাঁড়াও।
গাছগুলো দেখাই। হাঁপাই গেছি রে ভাই, একদম নিরিবিলি। দুর্জয় ওই যে ওই উপরে উঠে পড়ছে।
ভিডিও হয়েছে, কাট করবি?
ওকে, আমার পায়ে ময়লা পড়ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যাডভেঞ্চার করি, মন ছেড়ে দোয়া কইরেন, যাতে সুস্থ সাবলীলভাবে বাইচে ফিরে আসতে পারি। আল্লাহ হাফেজ।